আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে মুড়ি দিয়ে ক্ষীরকদম মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি অনেক টেস্টি হয় আর বানানো খুবই সহজ। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়েছি মুড়ি দুই কাপ। নরম মুড়ি হলে আপনারা তাওয়ায় হিট দিয়ে গরম করে মুচমুচে করে নেবেন। এখন আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, একদম মিহি করে গুঁড়া করে নিব। এইরকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি মেল্ট হয়ে গেলে মুড়ির গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রেখে নেড়ে চেড়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি সুজি ওয়ান ফোর্থ কাপ। সুজি দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিব তিন চার মিনিট। একদম হালকা আঁচে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখানে আমি লিকুইড দুধ নিয়েছি এক কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ লো আঁচে করে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি দুই চামচের মতো। এখন আমি নেড়ে চেড়ে ঘন করে নিব। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আমি নেড়ে চেড়ে নিব। আর যখন দেখবেন যে প্যানের গা ছেড়ে আসছে তখনই বুঝতে হবে হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এখন প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে একদম স্মুথ করে মথে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। অল্প অল্প করে নিয়ে আমি গোল করে বল বানিয়ে নিচ্ছি। এইরকম করে সবগুলো মিষ্টি বানিয়ে নিব। আর মিষ্টির গায়ে ক্র্যাক থাকা যাবে না, একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি চিনি শিরাতে দিব। এক সাইডে রেখে দিচ্ছি, দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ, পানি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ। চিনি আর পানি সমান সমান দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, সুন্দর ফ্লেভার আসবে। এখন আমি নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। ঘন শিরা আমাদের প্রয়োজন। জাল করে আমি এই শিরাটা ঘন করে নিয়েছি। এইরকম আঠালো ঘন শিরা তৈরি করে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে চার মিনিট জাল করব। বেশি জাল করা যাবে না, চার মিনিট জাল করে নিলেই হবে। মিডিয়াম টু লোয়ে আমি চার মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলার থেকে নামিয়ে নিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, মিষ্টিগুলো গলে যাবে।
চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেছে, ফিরে আসলাম। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। এই মিষ্টিগুলো কিন্তু অনেক টেস্টি, আপনারা চাইলে এইরকম করেও খেতে পারবেন, এরকম করে খেতে পারবেন, আবার চাইলে সুগার বলে কোট করে নিতে পারবেন। আমি এখানে সুগার বল নিয়েছি। এই সুগার বল বড় বড় মুদিখানার দোকানে পাওয়া যায়, আবার আবার হোমিওপ্যাথিক ওষুধের দোকানেও পাওয়া যায়। আমি সবগুলো মিষ্টি এইরকম করে কোট করে নিচ্ছি, তাহলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই মিষ্টি। সবগুলো আমি কোট করে নিয়েছি। হয়ে গেল মুড়ি দিয়ে ক্ষীরকদম মিষ্টি। একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।